হাই, হ্যালো, নমস্কার সবাইকে। Welcome back to my channel. আমি নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিও। তো লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছি আপনাদের সাথে যে কিভাবে আমার ট্রান্সফরমেশন হলো, কীভাবে কতটা আমি আগে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতাম, তারপর পার্সোনাল কিছু কারণের জন্য আমার ওয়েটটা প্রায় 20 কেজির মতো বেড়ে গেছিলো। তো ওয়েট বাড়ার সাথে সাথে নানান ধরনের রোগও শরীরে দেখা দেয়, বিশেষ করে মেয়েদের। তো সেই ব্যাপারেও আমি ডিসকাস করেছি যে আমার শরীরেও অনেক রকমের রোগ দেখা দিয়েছে, যার কারণে আমাকে ওয়েট মানে আবারও ওয়েট লসটা করতে হচ্ছে। তো আমি সেই এখনও অবধি সেই প্রসেসের মধ্যেই আছি। তো যেহেতু আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি যে আমি 2 মাসে 10 কেজি মতো Weight loss করেছি, তার কারণে আমার মনে হলো কি যে আমার জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই ভিডিওগুলো বানানোর পেছনে মেন দুটো কারণ আছে, মেন তিনটে কারণ আছে আমি বলবো। তো নাম্বার 1 হচ্ছে যে আমি আমার জার্নিটা শেয়ার করলে হয়তো কারোর না কারোর হেল্প হবে, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আমি আপনাদের সাথে জুড়তে চাই, আরও বেশি বেশি আমার ব্যাপারে শেয়ার করতে চাই বা আপনাদের কথাও শুনতে চাই কমেন্ট বক্সে, আমি সেইটাও একটা কারণ। আর একটা মেন কারণ হচ্ছে যে আমি ভিডিওগুলো বানালে বা আপনাদের থেকে সেই সাপোর্টটা পেলে আমার মোটিভেশনটাও থাকবে, কন্টিনিউ থাকবে। এটাও একটা মেন কারণ যে আমার নিজের মোটিভেশনের জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেখান, তাহলে আমি আরও বেশি মোটিভেশন পাবো, ঠিক আছে, যাতে করে আমি আরও বেশি নিজের উপর কাজ করব, আরও বেশি ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার মেন কারণ ভিডিওগুলো বানানোর। তো আজকে আমি শেয়ার করব যে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাচ্ছি ডিউরিং my diet, ঠিক আছে। তো এটা যেহেতু Low carb diet, আমি আগে থেকে বলে রাখি, এটা কিন্তু এই ডায়েটটা বেসিক্যালি, keto diet টা বেসিক্যালি একটু এক্সপেন্সিভ হয়, যেহেতু এখানে আমরা ঘি, বাটার, ঠিক আছে, কোকোনাট অয়েল, অলিভ অয়েল, এইসব জিনিস বেশি ইউজ করে থাকি, তো এগুলোর দামও বেশি, যার কারণে আমার মনে হয় যে আমরা এতটা মানে আনহেলদি, এটাও একটা রিজন যে অনেক ইজিলি আমরা কার্বোহাইড্রেটটা পেয়ে যাই, মানে অনেক সস্তায় আমরা পেয়ে যাই কার্বোহাইড্রেটটা, তাই সেটা আমরা প্রেফার করি, সেটা আমরা ডেলি ইউজ করি। এখন যদি আমাদের মানে গুড ফ্যাট যেগুলো, সেগুলো যদি কম দামে আমরা পেতাম, তাহলে মনে হয় আমরাও সেগুলোকে খেতাম। আগেকার দিনে মানুষরা ঘি খেত, ঘি খেত, তারা অনেক বেশি সুস্থ থাকতো, হেলদি থাকতো, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তো ঘি অনেকের ভুল ধারণা আছে, মিথ আছে যে ঘি, বাটার এগুলো খেলে হয়তো আমাদের শরীরের জন্য খারাপ, কিন্তু এটার উল্টোটাই, ঠিক আছে। ঘি তো আমাদের শরীরের জন্য খুবই ভালো, খাওয়া উচিত, রোজ খাওয়া উচিত, ঠিক আছে। তো আগেকার দিনের মানুষরাও তারা তো জানতো না এত কিছু ব্যাপার, কি ডায়েট, কি গুড ফ্যাট, কি এত কিছু ব্যাপার জানতো না, কিন্তু তারা ঘি খেত, রোজ খেত ঘি, বাড়িতে বানানো ঘি খেত। তো তারা অনেক বেশি সুস্থ থাকতো, হেলদি থাকতো, ঠিক আছে। এত আজকালকার দিনে যে এত রোগ, আগেও হয়তো ছিল কিন্তু এতটা পরিমাণে ছিল না। এগুলো সবই হচ্ছে আমাদের ব্যাড লাইফস্টাইলের কারণে, সিডেন্টারি লাইফস্টাইল, খাওয়া দাওয়ার ঠিক নেই, রাইট ফুড আমরা খাই না, ঠিক আছে। বাইরে গিয়ে আমরা যেটা ইচ্ছে হচ্ছে খেয়ে ফেলছি। তারপরে ধরুন এই যে এত ফাস্ট ফুডের এত বড় বড় কোম্পানি, ব্র্যান্ড, তারা এত অ্যাড দিচ্ছে, সেই অ্যাডগুলো সেলিব্রিটিরা অ্যাড দিচ্ছে সেগুলো নিয়ে। তো আমরা কি হচ্ছি, আমরা সেটাতে অ্যাট্রাক্ট হচ্ছি, চলে যাচ্ছি আমরা কেএফসি, চলে যাচ্ছি আমরা ম্যাকডোনাল্ডস, বিভিন্ন অনেক রকমের আছে যেগুলো ফাস্ট ফুডের ব্র্যান্ড আছে। তো আমরা ইজিলি সেখানে চলে যাচ্ছি। সেগুলো আমাদের আজকালকার দিনের বাচ্চারাও তাই করছে, অ্যাট্রাক্ট করছে ওই যে অ্যাডগুলো না, অ্যাডগুলো অ্যাট্রাক্ট করে আমাদের, যার কারণে আমরা চলে যাই খেতে। আর এখন তো ফুড ব্লগাররাও আছেন যারা কিনা, আমি গুড সেন্সে বলছি, ঠিক আছে, তো ওনারা যত বেশি বেশি ওই যে সোশ্যাল মিডিয়াতে যে খাবারের অ্যাডগুলো দিচ্ছে, হ্যাঁ, ভরে ভরে জাঙ্ক ফুড, ভরে ভরে ফাস্ট ফুডের যে প্রমোট করছে, তো সেগুলো কারণ মানুষকে অ্যাট্রাক্ট করছে জিনিসগুলো, যার কারণে আমরাও খেয়ে ফেলছি। আমিও খেতে ভীষণ ভালোবাসি। আমি আগের ভিডিওতেও বলেছি যে আমি ডায়েট করতে করতে খুব একটা মেনটেন করতে পারিনি, আমি বিরিয়ানি খেয়ে ফেলেছি। I am a biryani lover, তো ওটা আমাকে খেতেই হয়, মানে আমি খুবই ভালোবাসি বিরিয়ানি খেতে, যার কারণে আমিও ভালোবাসি খেতে। কিন্তু সেটার সাথে সাথেও দেখতে হবে যে এটা মেনটেন করার ব্যাপার, ঠিক আছে। ট্রাস্ট মি, আমাদের বডি খুব বেশি খাবার চায় না, যতটুকু দরকার ততটুকু খেলেই হবে। আপনি যদি ডিনার না করেন তাতে করে আপনার শরীরে কিচ্ছু হবে না, বরং ভালো হবে। যতটা পারবেন মানে সন্ধ্যা হওয়ার আগে খেয়ে ফেলতে খাবারগুলো, ঠিক আছে। কার্বোহাইড্রেট যদি আপনি খাচ্ছেন না, যদি আপনি আমার এই ডায়েটটা ফলো করছেন না, নর্মাল একটা লাইফস্টাইল লিড করছেন, তাতেও করে আপনি যদি কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু সকালের দিকে বা দুপুরের নাগাদ খেয়ে নেন, আর ডিনারে যদি কার্বোহাইড্রেটটা কমিয়ে দেন বা না খান, সেটাতেও আপনার Weight loss হবে এবং শরীর সুস্থও থাকবে। দেখুন, শুধু Weight loss করাটা উদ্দেশ্য তো হওয়া উচিত নয়, আমাদেরকে হেলদি থাকতে হবে। এমন করে Weight loss করতে হবে নাকি যে আমরা অসুস্থ হয়ে পড়ব, তাই না? তো সেটা উচিত নয়।
তো ওয়েট লসের সাথে সাথে আমাদেরকে অনেক কিছু মেনটেন করতে হবে, অনেক কিছু খেয়াল রাখতে হবে যাতে করে মাসেল লস না হয়, যার কারণে আমাদের প্রোটিন ইনটেক করতে হবে, এক্সারসাইজ করতে হবে যাতে মাসেল লস না হয়। আমি আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমি এখন এক্সারসাইজ করতে পারছি না, জিম যেতে পারছি না, তার কারণ হচ্ছে আমার বোন ফ্র্যাকচার হয়েছে, ফুট ফ্র্যাকচার হয়েছে, যার কারণে আমি এখনও অবধি সাহস পাচ্ছি না। অনেক দিন হয়ে গেছে, বাট আমার পা এখনও পুরোপুরি ঠিক হয়নি, যার কারণে আমি সাহসই পাচ্ছি না যে আমি গিয়ে ওয়েট ট্রেনিংটা শুরু করব, ঠিক আছে। বেসিক্যালি আমি জিম গেলে ওয়েট ট্রেনিংটাই করি। ওয়েট ট্রেনিং আমি আগের ভিডিওতে বলেছি, ওয়েট ট্রেনিং করা উচিত, মেয়েদেরও করা উচিত, স্পেশালি একটা বয়সের পর ওয়েট ট্রেনিং তো করাই উচিত, ঠিক আছে। তো আমি এখন করতে পারছি না, বাট আমি শুরু করব খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো আমি আপাতত আমার ডায়েটে ফোকাসড আছি যে আমি আরও কিছুটা ওয়েট কমিয়ে নিয়ে তারপরে আমি ওয়েট ট্রেনিংটা জয়েন করব, জিম জয়েন করব। তো আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি এটা, তো আপনারা দেখে নেবেন ভিডিওটা। আর আমার এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য আমি আপনাদেরকে বললাম। তো চলুন দেখে নিই যে আমি সারাদিনে কি কি খাই সকাল থেকে রাত অবধি। দেখুন, রোজ তো একই জিনিস খাই না, ঠিক আছে। তো আমি কয়েকটা একদিনের আমার একটা রুটিন আমি শেয়ার করছি, ঠিক আছে। নেক্সট ভিডিওগুলোতে আরও আমি অনেক রকমের রেসিপি নিয়ে আমি শেয়ার করবো যে কি কি অপশান থাকতে পারে খাবার জন্য, ঠিক আছে। আমি শুধু একদিনেরটা দেখাচ্ছি যে আমি মেনলি কি কি খাই, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক যে আমি কি কি খাই সারাদিনে। ওকে, চলুন। তো ফার্স্ট মর্নিংয়েই আমি লেবু জল নিতে পছন্দ করি, আমার রিফ্রেশড লাগে। তো আমি লেবু আর অল্প একটু নুন দিয়ে পিঙ্ক সল্ট যেটা, সেটা ইউজ করি, রক সল্ট, সেটা আমি ইউজ করি। তো ফার্স্ট মর্নিংয়ে আমি লেবু জল খাই, ওকে।
তো লাঞ্চের আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি ইসবগুল 1 স্পুন ইসবগুল আমি নিয়ে নিই। এটার উপকারিতার ব্যাপারে আমি পরের ভিডিওতে ভালো মতো করে বলবো, ওকে।
তো তারপরে আমি নিয়ে নিই ক্যালসিয়াম। নেক্সট ব্রেকফাস্টে আমি বুলেট প্রুফ কফি আর নাটস, এটা খেতে ভালোবাসি। মেনলি আমি প্রায় রোজই আমি এটাই খাই। তো বুলেট প্রুফ কফি কেমনভাবে বানাতে হয় সেটা যদি আপনারা না জানেন তো আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা শেয়ার করব যে কীভাবে বানাতে হয়। তো রোজ ব্রেকফাস্টে আমি এটা খেতেই পছন্দ করি বেশি, বুলেট প্রুফ কফির সাথে নাটস। এটা আমার বেশ ভালো লাগে খেতে আর অনেকটা ইজিলি আমি বানিয়ে ফেলতে পারি। তো এটাই আমি ব্রেকফাস্টে খাই, যেটার মধ্যে অনেকটা পরিমাণ বাটার থাকে, ঠিক আছে। আর নাটসের মধ্যেও থাকে গুড ফ্যাট। আর ওয়ালনাটের অনেক কিছু উপকারিতা আছে, আমি সেপারেট ভিডিও বানাবো সেসব নিয়ে, ঠিক আছে। তো ওয়ালনাটও আমাদের খাওয়া উচিত, তবে খুব বেশি খাওয়া উচিত নয়, হ্যাঁ, পার ডে যতটা পরিমাণ মেপে খাওয়া উচিত। নাটস বা ওয়ালনাট যেগুলো একটু পরিমাণ মতো খাওয়া উচিত, ওয়ালনাট খুব বেশি খাওয়া উচিত নয়, ঠিক আছে। রোজ যদি আপনি একটু বড় সাইজের হয়, দু পিস খেলেই আমার মনে হয় যথেষ্ট, ঠিক আছে। তো আমি এটাই খেতে পছন্দ করি ব্রেকফাস্টে। তো আমি প্রায় রোজই এটাই খাই। বুলেট প্রুফ কফিটা খেতে আমার খুবই ভালো লাগে। ব্ল্যাক কফি এমনি আমি খুব পছন্দ করি, আর তবে সেটা নিজে যদি বানাই তবে ভালো লাগে, বাইরে কোথাও খেলে অনেক বেশি হার্ড হয় সেটা, তো অতটা বেশি খেতে পারি না। যদি খেয়াল করে দেখবেন যে ওয়ালনাট না দেখতে দেখবেন আমাদের ব্রেনের মতো হয়, ঠিক আছে। তো এটা অবভিয়াসলি আমাদের ব্রেনের জন্য খুব ভালো, সেই হিসেবেও আমরা দেখতে পারি, ঠিক আছে। তো নেক্সট চলে এলাম আমার লাঞ্চে। লাঞ্চে আমি এটা আমি নিয়েছি হচ্ছে পনির ভুর্জি, এটার মধ্যে ডিমও আছে, ঠিক আছে। এটার মধ্যে 100 গ্রাম পনির আছে আর 2 পিস ডিম আছে, ঠিক আছে। সেটাকে আমি ভুর্জি বানিয়ে খেয়েছি, এটাও খেতে আমার বেশ ভালো লাগে। আর সাথে তো আছে ধরুন স্যালাডটা মাস্ট। আর একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এই ডায়েটের সাথে আপনাদেরকে সবজি আর স্যালাড এটা ম্যান্ডেটরি আমাদের খেতে হবে, না হলে আমাদের কনস্টিপেশনের প্রবলেম হবে, ঠিক আছে। তো আমি পনির ভুর্জি, এটার সাথে ডিমটাও আমি ভুর্জি বানাই ওটার সাথে, তো ওটা খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ওটা আমি অলিভ অয়েলে কখনো বাটার দিয়ে বা কখনো ঘি দিয়ে এটা আমি বানাই, ঠিক আছে। তো এটা আমার খুবই ভালো লাগে। আপনারা যদি চান আমি রেসিপিগুলো শেয়ার করব, কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি রেসিপিগুলো শেয়ার করব। খেতে বেশ ভালো লাগে, মনেই হবে না যে ডায়েট করছি, বেশ সুস্বাদু খাবারগুলো। আর খেতে তো আর বাটার তো আমরা খেতে অনেকেই ম্যাক্সিমাম সবাই পছন্দ করি, তাই না? বাটার, চিজ, ঘি এগুলো খেতে বেশ ভালোই লাগে, খারাপ তো লাগে না। হ্যাঁ, তো আমি লাঞ্চে এটাই খাই। বেশিরভাগ দিনই আমি পনির, ডিম এগুলোই খাই, ঠিক আছে। তো এটা ছিল আমার লাঞ্চের খাবার, আপনারাও ট্রাই করে দেখবেন বাড়িতে, খেতে বেশ ভালোই লাগে।
তো চলুন আমার নেক্সট মিল দেখে নিই যে নেক্সট আমি কি খাই। লাঞ্চের পর আমি নিয়ে নিই এটা মাল্টিভিটামিন নিই আমি। তো নেক্সট এটা আমার বিকালের খাবার বলতে পারেন, আমি এটা খেতে ভালোবাসি বিকালে। এটার মধ্যে চিয়া সিড, ফ্ল্যাক্স সিড আর দই আছে, ঠিক আছে। এটাকে আমি মিক্স করে খাই। এটা আমি পরে শেয়ার করব, ফুল লেন্থের ভিডিওতে শেয়ার করব পরে। চলে এলাম ডিনারে। তো চিকেনের সাথে আমি বাঁধাকপি দিয়ে বানিয়েছিলাম, তো সবজিটা আমি চিকেনের সাথে একেবারে দিয়েই বানিয়ে নিয়েছিলাম, তো তাই আলাদা করে সবজিটা বানাইনি। চিকেন আর বাঁধাকপি রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে, আর সাথে একটু শসা। তো এটা ছিল আমার dinner. After lunch omega 3, যেটা আমি নিতে পছন্দ করি। তো মেনলি আমি এগুলোই খাই, আমি চিকেন মাটন এগুলোও খাই। আমি অন্য একদিন আবার সেগুলো শেয়ার করব, অন্য একটা ডের রুটিন আমি শেয়ার করব, ঠিক আছে। তো মেনলি কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেটা হচ্ছে আপনাকে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন আর হচ্ছে আপনার ওমেগা 3, এইসব মাইক্রোনিউট্রিয়েন্টসগুলোকে আপনাকে সাপ্লিমেন্ট নিতে হবে। কারণ আমরা মাইক্রোনিউট্রিয়েন্টস না ফুড থেকে আমরা খুব একটা বেশি পাই না। তাছাড়া আজকালকার দিনের ফুডে তো খুব বেশি পাওয়া যায় না, অনেক বেশি ভেজাল থাকে, সেটা আমরা সবাই জানি। তো ম্যাক্রোটা আমরা যত বেশি পাই, ধরুন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলো আমরা যতটা পরিমাণে খাবার থেকে পেতে পারি, আমরা কিন্তু মাইক্রোটা অতটা পরিমাণে খাবার থেকে পাই না। যেমন ভিটামিনস, ঠিক আছে, এগুলো আমরা অতটা বেশি পাই না, তাই আমাদেরকে সাপ্লিমেন্ট নিতে লাগে। তো ক্যালসিয়াম দরকার মেয়েদের শরীরে, বিশেষ করে একটা বয়সের পর ক্যালসিয়াম দরকার লাগে, ক্যালসিয়াম নেওয়া উচিত, মাল্টিভিটামিন নেওয়া উচিত। ওমেগা 3টাও নিলে শরীরের জন্য ভালো, অপশনাল, কেউ নিতে পারেন নাও নিতে পারেন। যদি আমরা যেহেতু বাঙালি, মাছ অনেক বেশি খাই, মাছে অনেক বেশি ওমেগা 3 থাকে, তো আমি যেহেতু এই ডায়েটটার মধ্যে আছি, তাই আমি ওমেগা 3টা আমি রোজ রাতে প্রেফার করি নিতে, ঠিক আছে। আর আমি আগের ভিডিওতেও বলেছি যে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, যে তিনটে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের good food, right food, exercise, workout বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেটাই বলে থাকুন। আর থার্ড হচ্ছে স্লিপ, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই তিনটে জিনিসই প্যারালালি ইম্পর্টেন্ট, এই তিনটে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা এই ডায়েটটা ফলো করেন তারা নিশ্চয়ই জানবেন যে প্রথমের কয়েকটা দিন ঘুমের প্রবলেম হয়, ঠিক আছে। তো যাদের এই প্রবলেমটা হয় তারা ম্যাগনেশিয়াম নিতে পারেন রাতে ডিনারের পর, ঠিক আছে? আর চেষ্টা করবেন ডিনারটা 7টা 7:30টার মধ্যে করে দেওয়ার, 8টার আগে। 7টার দিকে যদি করতে পারেন খুব ভালো সেটা, ঠিক আছে? তো তারপরেই আপনি ম্যাগনেশিয়ামটা নিয়ে নেবেন, আশা করছি কিছুটা হলেও রিলিফ পাবেন, ঠিক আছে? ম্যাগনেশিয়াম আমাদের স্লিপে হেল্প করে। তো আমি ট্রাই করেছি, এক্সপিরিয়েন্স করেছি, তাই আপনাদেরকে বলছি, যদি কারোর প্রবলেম হয়ে থাকে তো ওটা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এই কিছু জিনিস মাথায় রাখতে হবে। তো নেক্সট আরও ভিডিওতে আমি শেয়ার করব, ঠিক আছে? Low carb diet কেন করা উচিত, কেন করা উচিত নয়, কাদের করা উচিত, কাদের করা উচিত নয়, এই সব ব্যাপারে আমি আস্তে আস্তে করে একটা একটা করে ভিডিও আমি নিয়ে আসবো। প্লাস কি কি সোর্স থাকতে পারে গুড ফ্যাটের, ঠিক আছে, বা আরও বিভিন্ন রকমের ডায়েট আছে, সেগুলো নিয়েও আমি আসবো। যেহেতু আমি এখন এই ডায়েটটা ফলো করছি, তাই আমার নেক্সট বেশ কিছু ভিডিও আমার এই ডায়েটের উপরেই থাকবে, ঠিক আছে? যেমন ধরুন আমি আরও 1-1.5 মাস এই ডায়েটটা আমি ফলো করব, ঠিক আছে? তারপরে তো আর আমি করবো না। এই ডায়েটটা আমি বেসিক্যালি বলে রাখি, এই ডায়েটটা কিন্তু সাস্টেনেবল নয়, ঠিক আছে? এটা আপনি 21 ডেজ বা 1 মাস 1.5 মাস এত অবধি করতে পারেন, ম্যাক্সিমাম 3 মাস করতে পারেন, তার বেশি এটা না করাই ভালো, এটা সাস্টেনেবল নয়, ঠিক আছে? যদি অনেক বেশি কারোর ওয়েট বেড়ে গেছে, যে সেটাকে রিডিউস করার জন্য, কম করার জন্য এই ডায়েটটা বেস্ট। তারপরে তো আমাদেরকে মেনটেন করতে হবে না, তারপরে আমি কি কি ডায়েট ফলো করব, কি করব, সেগুলো নিয়েও আমি আলোচনা করব, ঠিক আছে? তো আমি আশা করব যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেখাবেন। আর যদি বেশি বেশি ভালোবাসা দেখান, আমি আরও বেশি বেশি কাজ করব, যাতে করে আমি আরও বেশি বেশি ভালো ভালো ইনফরমেশন আপনাদের জন্য আনতে পারি, ঠিক আছে? তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, ঠিক আছে? আর কমেন্ট বক্সে জানাবেন যদি ভিডিওতে কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই জানাবেন, আমি ডেফিনেটলি সেটা ইমপ্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো কমেন্টে জানাবেন, আমি ডেফিনেটলি ইমপ্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি আগেও বলেছি যে এই ডায়েটটা কারোর থেকে সাজেশান নিয়ে বা কারো এক্সপার্ট কারোর আন্ডারে থেকে এই ডায়েটটা করা উচিত। যেহেতু আমার সার্টিফিকেশান আছে, তাই আমি জানি জিনিসগুলো, তাই আমি করছি, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনাদের আশেপাশে কেউ যদি এক্সপার্ট থাকে, এক্সপার্ট বা ডায়েটিশিয়ান বা ধরুন কোনো ট্রেনার, তার থেকে সাজেশান নিয়ে আপনারাও করতে পারেন এই ডায়েটটা। যারা ধরুন অনেকটা বেশি ওয়েট বাড়িয়ে ফেলেছেন, আর ওয়েট বাড়ার সাথে সাথে I can feel that যে কতটা ডিপ্রেশন ফিল হয়। আমাদের সারাউন্ডিংয়ে মানুষজন কিভাবে দেখে, কিভাবে কথা বলে। তো সেগুলোতে অনেকেই আছেন যারা ডিপ্রেশনে ভোগেন, ঠিক আছে। আমিও ছিলাম, আমিও শিকার ছিলাম সেটারই, ঠিক আছে। তো কোনো ব্যাপার নয়, একদম মোটিভেশন রাখবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন, যা হবে সব ভালো হবে। নিজের ওপর বিশ্বাস রেখে কোনো জিনিস করলে সেটা সঠিকই হবে, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোটিভেটেড থাকবেন অলওয়েজ, ঠিক আছে। Thank you so much for watching my video.